নিশীথ প্রামাণিককে হারানোর আনন্দে বিজয় মিছিল তৃণমূল কংগ্রেসের। এদিন শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 250 নং বুথে অনুষ্ঠিত হল বিজয় মিছিল। এদিন ব্যান্ড এবং বক্স বাজিয়ে বিজয় উল্লাসে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিন পাগলারহাট পার্টি অফিস থেকে এই বিজয় মিছিল শুরু হয়, গোটা এলাকা পরিক্রমা করে পুনরায় পাগলারহাট পার্টি অফিসে এসে আজকের বিজয় মিছিল শেষ হয়। এই বিজয় মিছিলে তৃণমূল কর্মীদের উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য অনিল চন্দ্র বর্মন বলেন, আজ আমরা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে হারানোর আনন্দে বিজয় মিছিল করলাম। আমাদের এই বুথে বিপুল সংখ্যক লিড দিয়েছি। আমরা সামনের দিনে অর্থাৎ 2026-এ আরও বিপুল সংখ্যক লিড দিব।
এখানে ভোট হচ্ছে হাজার হচ্ছে 76। তার মধ্যে আমরা এখানে বুথ ইয়ে হয়েছিল, যে পোলিং হয়েছিল, সেটা হলো 906। তার মধ্যে আমরা 289 ভোট বিজেপি পায় আর কি, বাকিটা আমরা।
মানে তাদের 700 মতন ভোট পাওয়া গেছে নাকি? আচ্ছা, তো এটা 2019-এর বা 21-এর চেয়েও বেশি?
অনেক বেশি, অনেক অনেক বেশি।
আচ্ছা।
অনেক বেশি।
তো আগামী দিনে কি লক্ষ্য আছে আপনাদের?
লক্ষ্য আমরা এখানটা বিজেপি বিরোধী শূন্য আর কি। আশা করব যদি যেটা পোলিং হবে তার মধ্যে ভুলবশত দুই একটি ভোট এদিক সেদিক যেতেই পারে আর কি। আশা করছি যে সম্পূর্ণভাবে আমাদের তৃণমূল জোড়া ফুলেই ভোটগুলো সম্পূর্ণ পড়বে।
আজকে বিজয় মিছিল কোত্থেকে শুরু করলেন এবং শেষ হবে কোথায়?
ও, আমাদের পাগলাহাট পার্টি অফিস থেকে শুরু করলাম মাসানপাট, এটা আটিয়াবাড়ি মাসানপাট থেকে ওই মানে পথশ্রী রাস্তা, সেটা হচ্ছে বাইপাস হচ্ছে মানে বিডিও অফিস, ওই রাস্তা দিয়ে আমাদের সিমিনা দীনবন্ধু বর্মন ডিলার ছিল, ওনার বাড়ির পাশ থেকে আমরা ব্যাক করে এখন যাব আমরা পাগলাহাট থেকে জন্দিরতলা, জন্দিরতলা থেকে পাঁচপীর, পাঁচপীর থেকে বুলু মিয়ার বাড়ি হয়ে আমরা আবার পুনরায় পাগলাহাটে আসবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অনিল চন্দ্র বর্মন।
কোন দায়িত্বে?
দায়িত্ব হলো ছোট শালবাড়ি অঞ্চল গ্রাম পঞ্চায়েত সদস্য।
কত নম্বর বুথ?
250 নম্বর বুথের।
আপনার বুথের পার্টির যিনি সভাপতি এবং চেয়ারম্যান কারা?
হ্যাঁ, আমার পাশেই আছে এবং ছোট শালবাড়ি অঞ্চলে।
নাম বলুন।